বেগুন দিয়ে এত মজার রেসিপি তৈরি করা যায় যা হয়তো অনেকেরই অজানা। সাদা ভাত, পোলাও, বিরিয়ানি সব কিছুর সাথে এই রেসিপিটি খেতে হয় জাস্ট অসাধারণ। দুর্দান্ত স্বাদে বেগুনের রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে একটা গোল বেগুনকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর আমি এটাকে চাক চাক করে কেটে নিচ্ছি। বেগুনটাকে কেটে নেওয়া হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, দিচ্ছি স্বাদ মতো লাল মরিচের গুঁড়া। এখন লবণ, হলুদ আর মরিচের গুঁড়াটাকে বেগুনের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিব। এখন বেগুনগুলোকে দশ মিনিটের জন্য ম্যারিনেট করে রাখবো। বেগুনটাকে ম্যারিনেট করে রেখে এখন একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি কিছু পরিষ্কার করে ধুয়ে নেওয়া ধনে পাতা, দিয়ে দিচ্ছি তিন চার কোয়া রসুন, এক টুকরা ছোট আদা, আর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো কাঁচামরিচ। এখন সামান্য পানি দিয়ে এগুলোকে একদম মসৃণ করে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে কিন্তু পাটাও বেটে নিতে পারেন। এরপর চুলায় প্যানে পরিমাণ মতো তেল গরম করে আমি বেগুনের স্লাইসগুলোকে ভেজে নিব। আর চুলার আঁচ লো টু মিডিয়ামে রেখে বেগুনের স্লাইসগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। লবণ, হলুদ আর মরিচটাকে মেখে দশ মিনিটের মতো বেগুনটাকে রেস্টে রেখে দিলে কিন্তু ভাজার সময় তেলটা অনেক কম টানে। বাড়িতে যেদিন বেগুনের এই রেসিপিটি বানাই সেদিন আর আমি অন্য কোনো আইটেমের দিকে তাকানোর টাইম পাই না, কারণ আমি এই এক আইটেম দিয়ে খেয়ে উঠি। আমার এতটাই ভালো লাগে বেগুনের এই রেসিপিটি। আর বেগুন ভাজা কিন্তু আমার অনেক বেশি পছন্দের। বেগুন ভাজা হলে আমার আর অন্য কিছুই লাগে না। আমার মতো আর কার কার কাছে বেগুন ভাজা খেতে ভালো লাগে তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। বেগুনগুলো ভাজা হয়ে খুব সুন্দর একটা গোল্ডেন কালার চলে এসেছে। আর এই পর্যায়ে আমি এগুলোকে প্যান থেকে নামিয়ে একটা প্লেটে রেখে দিচ্ছি। এখন ওই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো শুকনো মরিচ আর দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ কালো জিরা। এখন শুকনো মরিচ আর কালো জিরাটাকে একটু ভেজে নিব। শুকনো মরিচ আর কালো জিরাটা ভাজা হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ব্লেন্ড করে রাখা মিশ্রণটা। দিয়ে চুলার আঁচটাকে কমিয়ে আমি এখন মিশ্রণটাকে কিছুক্ষণ ভেজে নিব। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি হলুদের গুঁড়া, স্বাদ মতো লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া আর হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। এখন আমি মশলাটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ টক দই। তবে আপনারা চাইলে এখানে টক দইয়ের পরিবর্তে তেঁতুলের কাঠটাও দিতে পারবেন। আর সামান্য পানি দিয়ে এখন আমি মশলাটাকে খুব ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। আর চিনিটা দিলে কিন্তু টেস্টের ব্যালেন্সটা দারুণ আসে, তবে আপনারা চাইলে এটা বাদও দিতে পারবেন। এরপর এটাকে মিশিয়ে নিয়ে আমি এখানে দিয়ে দিয়েছি ভেজে রাখা বেগুনগুলো। বেগুনগুলোকে দিয়ে এখন আমি তিন থেকে চার মিনিটের মতো চুলার আঁচ লো টু মিডিয়ামে রেখে ভুনা করে নিব। কি যে দুর্দান্ত স্বাদের এই বেগুনের রেসিপিটি বাড়িতে ট্রাই না করলে এর স্বাদ বুঝতেই পারবেন না। রিকোয়েস্ট রইল একবার হলো বাড়িতে রেসিপিটি ট্রাই করে দেখবেন। এটা একেবারে পয়সা উসুল রেসিপি। আশা করছি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। এটা ভাত, বিরিয়ানি, পোলাও সব কিছুর সাথে খেতে জাস্ট ফাটাফাটি লাগে। আমি তো এই রেসিপির নাম দিয়েছি বেগুনের মহারানী। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কাছে রেসিপিটি কেমন লাগলো। আর রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর এরকম আরও অনেক সহজ ও মজার রান্না দেখার জন্য অবশ্যই পেজ ও চ্যানেলটিকে ফলো দিয়ে সাথেই থাকবেন।